খবর পাই আজকে চলচ্চিত্র উৎসব হচ্ছে, বইমেলা হচ্ছে। তার মানে ছাত্রদের এই ছাত্রানাং অধ্যয়ন তপটা বাদ দাও, এই যে সেই যুগ আর নেই, শুধু বই পড়ে যাব আর লেটার পাবো আর স্টার পাবো, ও তো আছেই, ও তো হবেই। তোর পাশাপাশিও তোমাকে গান গাইতে হবে, তোমাকে অভিনয় করতে হবে, বহু রকম কাজ করতে হবে, সব কিছু জানতে হবে, পৃথিবীটাকে জানতে হবে, তবেই তুমি আদর্শ ছাত্র হতে পারবে। এবং সে আদর্শ ছাত্র গড়ার যোগ্য মুখ্য কারিগর হলেন তোমাদের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। তার ডাকি আমার
তোমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে এই জিনিসটা যে উনি অনুভব করেছেন মাস্টারমশাই, আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি। এবং সেটা শুনেই প্রথমে আমার মাস্টারমশাই ওখানে বের করলো আমাকে, একদম সাইকেল আসতে দেবে না বলছিল সব, তখন আমি সাইকেলে যাবো, উনি বললেন না আপনাকে সবাই
ঠিক আছে, দেখো দেবরাজ, কার নাম নেই, কোন দেবতার নাম?
কাছে
ইন্দ্র।
কিছু মনে করবেন, আসল কাজ তোমাদের হবে, তার আগে দেখতে উঠবেন বাক্যটাই সবচেয়ে অবাক হবে যে তোমাদের মধ্যে আমি পড়াশোনা করতে চেয়েছিলাম। আরেকটা ব্যক্তিগত পরিচয় দিই, জগতে তোমরা ছাড়া বা যাদের কাছে আমি আসি ছাড়া আমার নিজের নিজের কেউ নেই। আমি আমার বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র পরিবার, জগতে ভবে আমি একা একা। এবং আমি মানুষকে ভালোবাসি, আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এবং আমার বিশ্বকে ভাই চ্যান্সেলর উন্নতি, ভাই ছেলে মেয়ে একসঙ্গে খেলেছি করেছি, শান্তিদেব ঘোষের কাছে গান শিখেছি, কণিকা গঙ্গোপাধ্যায়ের কাছে গান শিখেছি, নাচ শিখেছি, সব মানে নাচে গানে একবারে ফাইটিং শিখতে সব কিছু আমি জানি এবং সবচেয়ে জানি বদমাইশি এবং সবচেয়ে জানি আদর করে মানুষকে ভালোবাসি, এটা আমার সবচেয়ে বড় গুণ। পরে আমি শান্তিনগর পালিয়ে যাই।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে একটি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে প্রকল্পটি করা হলো সেটি হলো শব্দছক তৈরীর কর্মশালা। এর মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান, বাংলা ভাষা সম্পর্কে দক্ষতা এদের বৃদ্ধি পাবে। আমরা দেখেছি বিভিন্ন দৈনিক যে সর্বভারতীয় সংবাদপত্রগুলি রয়েছে, সেই সংবাদপত্রগুলিতে প্রতিনিয়ত প্রতিদিনই বিভিন্ন ধরনের শব্দছক বা শব্দতরঙ্গ প্রকাশিত হয়। এগুলো করতে পারলে তারা অনেক উন্নতি করতে পারবে। এতে উপস্থিত ছিলেন আমাদের আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা মহাশয়, উপস্থিত ছিলেন প্রখ্যাত ছক শিল্পী বিভাংশু দত্ত মহাশয় এবং শীতলবাবু সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি প্রায় একশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং তারা প্রত্যেকেই খুব আনন্দ লাভ করেছে এবং তারা অনেক কিছু শিখতে পেরেছে বা জানতে পেরেছে, এটা তাদের অভিমত।